আপনারা যারা ইউএসের B1 B2 ভিসার জন্য দীর্ঘদিন ধরে অধীর আগ্রহে ওয়েট করছেন, তাদের জন্য একটা সুখবর হচ্ছে, এই মুহূর্তে হিউজ পরিমাণে ইন্টারভিউ ডেট দিচ্ছে। এই গতকালকে আমরা হিউজ ইন্টারভিউ ডেট নিলাম ফেব্রুয়ারি এবং মার্চে, যেটা এর আগে বছরের কাছাকাছি আপনাদের ওয়েট করতে হতো। এই ইন্টারভিউ ডেটটা আপনারা এখন কি নিবেন কিনা, বা কারা নিবেন, কাদের জন্য নেওয়া উচিত হবে, কাদের জন্য নেওয়া উচিত হবে না, এই মুহূর্তে আপনাদের ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে কী কী ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটাই আলোচনা করব আজকের এই। Welcome back, আপনাদের সাথে আছে আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএ ভিজিট, পড়াশোনা, ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে। আপনারা যারা যেই টপিক্সে ইন্টারেস্টেড, দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশানে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ইউটিউব, ফেসবুক বা ওয়েবসাইট পেজগুলো ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এ নিয়ে চলে আসি আজকের মূল আলোচনায়। গতকালকেই হঠাৎ করে দেখা যাচ্ছে যে US embassy Dhaka প্রচুর পরিমাণে ইন্টারভিউ শিডিউল ওপেন করে দিয়েছে, যেটা এর আগে বেশ কিছুদিন ধরে কোনো রকম কোনো শিডিউলই ছিল না। দেখা গেল যে এই এখন জানুয়ারি মাস, ফেব্রুয়ারি এবং মার্চেই প্রচুর পরিমাণে ইন্টারভিউ ডেট শো করছে। তো আমরা মোটামুটি আমাদের যেই ক্লায়েন্টরা ইন্টারভিউ ডেট চাচ্ছিল খুব দ্রুততম সময়ে, বা যাদেরকে আমরা এলিজিবল মনে করেছি যে এই মুহূর্তে তাদের ডেটটা নিলে তাদের ভিসা পাওয়ার চান্সেস বেশি থাকবে, তাদের জন্য সবারই ডেট নিয়ে ফেলেছি। তো এক্ষেত্রে আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলা দরকার যে অনেকেই আপনারা যারা দীর্ঘদিন ধরে সার্চ করছেন বা এই অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য বিভিন্ন এজেন্সির পিছনে ছুটাছুটি করছেন, তাদেরকে বলবো যে এখন আপনারা আপনাদের প্রোফাইলে ঢুকে তারপর ডেট নেওয়ার চেষ্টা করলে খুব সহজে কোনো রকম কোনো এজেন্সি ছাড়া, কোনো টাকা পয়সা ছাড়াই আপনারা কিন্তু সহজে ইন্টারভিউ ডেট নিতে পারবেন, যেটা এর আগে দীর্ঘদিন ধরে টোটালি বন্ধ ছিল, কোনো ডেটই শো করছিল না। তো এর মধ্যে আপনাদের চিন্তা করতে হবে যে আপনার কি আসলে এই মুহূর্তে ডেট নেওয়া উচিত কিনা। তো এইটা আপনি কিভাবে বুঝবেন যে আপনি প্রিপেয়ার কিনা? আপনারা জানেন যে খুব রিসেন্টলি ইউএসএ বাংলাদেশি সিটিজেনদের জন্য ভিসা বন্ডটা চালু করেছে। তো এখন ভিসা বন্ড যেহেতু চালু হয়েছে, তো আপনি মানে আপনার পারপাসটা কতটুকু স্ট্রং, বা আপনি আসলেই কি এলিজিবল কিনা, বা আপনার এই DS 160-র মধ্যে আপনার ওই রিফ্লেকশনটা ফুটে উঠেছে কিনা যে আপনি ফাইন্যান্সিয়ালি সলভেন্ট, আপনার কান্ট্রি টাইসটা অনেক স্ট্রং, আপনি ভিজিট করতে গিয়ে ফিরে আসবেন বা নন ইমিগ্রেন্ট একটা ভিসা নিয়ে গিয়ে আপনার নির্দিষ্ট পারপাসটা শেষ করে তারপর আপনি ফিরে আসবেন, এই জিনিসটা যদি প্রপারলি ফুটে উঠে তাহলে আপনাদের কিন্তু ভিসা পাওয়ার চান্স আছে। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে আপনি কি ভিসা বন্ড দিয়ে ভিসা নিতে চান কিনা। যদি আপনাদের ইস্যুটা এরকম হয় যে না, আমি কিছুতেই ভিসা বন্ড দিতে চাই না, তাহলে আপনাদের কি করতে হবে, আগস্টের পরে 2026-এর আগস্টের পরে গিয়ে আপনাদের ইন্টারভিউ ডেট নিতে হবে। হয়তো তখন আপনাদের এই ভিসা বন্ডের ইস্যুটা থাকবে না, বাট যদি এই মুহূর্তে আপনি ইন্টারভিউ ডেট নেন তাহলে কিন্তু এখানে ভিসা বন্ড একটা বড় ইস্যু হয়ে দাঁড়াবে। তো আপনাদের মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে যে 5,000, 10,000 বা 15,000 এই তিনটার যে কোনো একটা বন্ড আপনাকে ইউএস এম্বাসি বা কনসুলার অফিসার অফার করতে পারে। তখন আপনি কি করবেন? লাস্ট গতকালকে ইউএস এম্বাসির ফেসবুক পেজে ভিসা বন্ড সংক্রান্ত একটা নোটিশ দেখলাম, সেখানে যে এখন থেকে অর্থাৎ এই 21 জানুয়ারির পর থেকে যারা ভিসার ইন্টারভিউ দিবে তাদের জন্য ভিসা বন্ডটা অ্যাপ্লিকেবল হবে। তার মানে আপনাদেরকে মাস্ট একটা বন্ডের অফার করবে। তো এই বন্ডটা কত টাকার অফার করবে, $5,000, $10,000 বা $15,000, এটা ডিপেন্ড করবে আপনি আপনার প্রোফাইলটা, আপনার পারপাসটা কিভাবে তুলে ধরতে পেরেছেন, কত স্ট্রংলি তুলে ধরতে পেরেছেন। যত স্ট্রংলি তুলে ধরবেন এবং আপনি আপনার ইন্টারভিউর প্রিপারেশনটা যত স্ট্রং নেবেন, ভালো থাকবে, তত কম আসবে এই ভিসা বন্ডটা। That's why এখন আপনারা যারা B1 B2-র ইন্টারভিউর জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন বা DS-160 fill out করবেন, তাদের আরও বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, অর্থাৎ প্রপারলি DS-160 fill out করতে হবে এবং ইন্টারভিউর একটা সঠিক প্রিপারেশন নিতে হবে। এই সংক্রান্ত আমার হিউজ ইনফরমেটিভ ভিডিও আছে, আপনারা এই ভিডিওগুলো দেখে নিজেদেরকে প্রিপেয়ার করতে পারেন বা কোনো এক্সপার্টের থেকে পরামর্শ করে। তো যা বলছিলাম সেটা হচ্ছে এখন এই যে ফেব্রুয়ারি মার্চে ইন্টারভিউ ডেট কারা নেবেন? ইন্টারভিউ ডেট নেবেন যারা আসলে রিয়েলি তাদের কোনো মানে খুব জরুরি পারপাসটা অনেক স্ট্রং, অর্থাৎ আপনি কোনো বিজনেস মিটিংয়ে যাবেন বা আপনি কোনো ফ্যামিলির ইউনিফিকেশনের প্রোগ্রামে যাবেন বা আপনার ফ্যামিলির কেউ মেডিকেল ট্রিটমেন্টের জন্য আছে তাদেরকে দেখতে যাবেন বা সিরিয়াস কোনো অসুস্থ, মানে অর্থাৎ অনেক স্ট্রং এই ফ্যামিলি রিউনিফিকেশনের যেই ভিসাগুলা সেগুলা এখন আমার কাছে মনে হয় যে কম্পারেটিভলি আগের তুলনায় বেশি দিবে। কারণ কি, আপনারা জানেন যে ইউএসের ইমিগ্রেশন ভিসাটা এখন স্থগিত আছে। তো ইমিগ্রেন্ট ভিসায় আপনারা যারা আবেদন করে রেখেছেন তাদের যেহেতু একটা অনিশ্চিত টাইম, অনেকে ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে বা অনেকে একদম ইন্টারভিউর কিউতে ছিল, তাদের ভিসাটাও স্থগিত থাকবে, তারাও কিন্তু এখন এই B1 B2 ভিসার জন্য আবেদন করবে। That's why এই B1 B2 ভিসার রেশিওটা বেড়ে যাবে। আর এখানে যেহেতু ভিসা নিতে হলে আপনাদেরকে একটা বন্ড দিতে হচ্ছে, সুতরাং এটা কমপ্লিটলি সিকিউরড একটা ভিসা, বা এই যে কনসুলার অফিসার যে আপনাকে ভিসা দিচ্ছে তার লায়াবিলিটিস থাকছে না। আপনি যদি ভিসা নিয়ে মিসইউজ করেন তাহলে আপনার ওই বন্ডের টাকাটা ওরা কেটে নিবে। তো সেই কারণে এখন ভিসার রেশিও অনেক বেড়ে যাবে, শুধুমাত্র আপনার বন্ডের জন্য একটা মেন্টাল প্রিপারেশন অবশ্যই রাখতে হবে। আর যদি আপনার পারপাসটা খুব স্ট্রং না হয়, আপনি যদি নর্মাল একজন ট্যুরিস্ট হন, তাহলে আমি বলবো যে এই মুহূর্তে আপনার এই ইন্টারভিউ শিডিউলটা নেওয়ার দরকার নেই। That's mean এই ফেব্রুয়ারি মার্চে।
আরেকটু সময় অপেক্ষা করেন, আপনি চেষ্টা করেন যে অগাস্টের পরে গিয়ে এই ইন্টারভিউ ডেটটা নিতে। এর মধ্যে হয়তো ভিজিট ভিসার প্রেশারটা অনেক কমে যাবে। এক নম্বর হচ্ছে ইউএসএতে আপনারা জানেন যে অনেক বড় একটা মেগা ইভেন্ট আছে 2026-এর জুন জুলাইতে ফিফা ওয়ার্ল্ড কাপ আছে। এই ফিফা ওয়ার্ল্ড কাপকে ঘিরে এরই মধ্যে অনেক প্রেশার তাদের থাকবে বা ভিসার একটা প্রেশার থাকবে। যারা একদম পার্টিকুলারলি ওই খেলা দেখতে যাবে তারা বন্ড দিয়েও খেলা দেখতে যাবে, কারণ কি খেলা দেখে এসে নির্দিষ্ট একটা পারপাসে যেহেতু যাচ্ছে ওই পারপাসটা সার্ভ করে ফিরে এসে তারপর তারা ভিসা বন্ডের টাকাটা নিতে পারবে। তারা কিন্তু এই কারণেই এই বন্ডটা এই মুহূর্তে যুক্ত করলো, যাতে সারা ওয়ার্ল্ডের যে কোনো মানুষকে তারা ভিসা দিয়ে ইউএসএতে হাজির করতে পারে বা এই মেগা ইভেন্টটা সাকসেস করতে পারে। তো আপনারা যারা ফুটবল খেলা দেখবেন বা খুব সুনির্দিষ্ট পারপাস আছে তারাই এখন ভিসার জন্য আবেদন করবেন। আর নর্মাল যারা ট্যুরিস্ট ভিসার জন্য মনে করেন যে এমনিতে আমি বিভিন্ন দেশ ভিজিট করি, একটু ইউএসএ ভিজিট করব, ইউএসএতে ঘুরে আসবো, তো তারা আরও কিছুদিন অপেক্ষা করতে পারেন। বা যারা চান যে এই ভিসা বন্ড ছাড়াই ভিসা নেবেন তারা আরও কিছুদিন অপেক্ষা করে অগাস্টের পরে গিয়ে দেখেন যে পরবর্তীতে কি এই ভিসা বন্ডটা চালু থাকে কিনা। এটা যেহেতু নির্দিষ্ট একটা সময়ের জন্য একটা পাইলট প্রজেক্ট, নির্দিষ্ট সময় শেষে এটা আর রিনিউ নাও হতে পারে। তো যদি রিনিউ না হয় তাহলে আপনারা সেই সময় ভিসার জন্য আবেদন করলেন বা সেই সময় ইন্টারভিউ ডেট নিলেন। আর যদি রিনিউ হয় তাও এই জিনিসটা একটা সেটেল ডাউন পজিশনে চলে আসবে। অ্যাভারেজ সবাইকে আসলে বন্ডের জন্য অফার করবে না, কিন্তু এই মুহূর্তে আমি আর মনে হচ্ছে যে এখন সবাইকেই বন্ডের জন্য অফার করবে। যাদেরকেই ভিসা দিবে বা ভিসা দেওয়ার জন্য মোটামুটি এলিজিবল মনে করবে তাদেরকে একটা বন্ড নিয়ে তারা কিন্তু এই ইউএসের কনজুলার অফিসার চাইবে যে একটা বন্ড নিয়ে তাদের ভিসাটা ইস্যু করে দিতে, তাহলে তাদের জন্য মানে ওই কনজুলার অফিসারের কোনো রকম কোনো লাইবিলিটিস থাকে না। এরপরেই আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব যে ভিসা বন্ড ছাড়া কিভাবে এই মুহূর্তে আপনারা ভিসা নিতে পারেন বা ভিসা বন্ড ছাড়া ইউএসের B1 B2 visa পাওয়ার টেকনিকটা কি, সেটা নিয়ে পরবর্তী আরেকটা ভিডিও করব। তাহলে আপনারা ক্লিয়ার একটা ধারণা পেলেন যে এই মুহূর্তে ইন্টারভিউ ডেট কারা নেবেন বা কারা নিবেন না, আর যারা নেবেন তাদের কি কি ধরনের সতর্কতা অবলম্বন করতে হবে। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।